হ্যালো ফ্রেন্ড, আমি আর আমার মেয়ে আজকে চলে এসেছি এক্সপোতে। মালদায় প্রতি বছর এই সময় আসে মালদায় সুন্দর এক্সপো। তো এই এক্সপোতে ভীষণই ভিড় হয়, কিন্তু যতটা ভিড় হয় তার থেকে অনেক বেশি ভিড় হয়েছিল এইবার। আমি আর আমার মেয়ে এক্সপোতে এসে প্রথমে ভাবতে পারিনি যে এতটা গরম, তার সাথে এত ভিড় হবে। তাহলেও সমস্ত কিছু উপেক্ষা করলাম, করে তারপরে সেই মজাটা নেওয়ারও চেষ্টা করলাম। দারুণ দারুণ ইভেন্ট এসেছিল, কিন্তু আমি সেগুলোতে চাপতে পারি না, আমার ভীষণ ভয় করে। তো মেয়ের ইচ্ছে ছিল, তবুও মেয়ে আমার জন্য এসবে চাপেনি, যে মা সাথে না থাকলে আমি একা চাপবো না। মেয়েরও ভয় পাচ্ছিল, কিন্তু আমি সাথে থাকলে ও হয়তো সেগুলোতে উঠতো। তাহলেও কিন্তু দূর থেকে মজা নিলাম। অনেকে উঠছিল আর আমার দেখতে খুব ভালোই লাগছিল, খুব মজা পাচ্ছিলাম আমি। দূর থেকেই আমি ঘুরে ঘুরে দেখছিলাম। তাছাড়া প্রচুর আইটেম এসেছিল, প্রচুর দোকানপাট, জিনিসপত্র খুব ভালো, অল্প রেঞ্জের মধ্যে সুন্দর সুন্দর জিনিস। আর এক্সপোতে ভীষণ একটু আননোন টাইপের জিনিস পাওয়া যায়, সেগুলো সারা বছর অপেক্ষা করে থাকে অনেকে যে এক্সপো কখন আসবে, যে একটু নতুন ধরনের জিনিস আমরা কিনতে পারবো। তো ঘোরাফেরা হলো, এবার চলে এলাম একটি আইসক্রিমের দোকানে। তো আইসক্রিম খেলাম আমি আর আমার মেয়ে। আইসক্রিম খাওয়ার পর কিছুক্ষণ একটু শরীরটা ঠান্ডা হলো, প্রচণ্ড ঘাম হচ্ছিল। তারপরে আইসক্রিম খেয়ে কিছুক্ষণ ওয়েট করার পর তারপরে চলে এলাম আরেকটি দোকানে। সেখানে আমরা একটু পাপড়ি চাট খেলাম। পাপড়ি চাট খাওয়ার পর আবার বেরিয়ে পড়লাম কিছু কেনাকাটার জন্য। তো এখানে এলাম, এখানে সুন্দর সুন্দর কানের দুল, হাতের ব্রেসলেট এগুলো পাওয়া যাচ্ছিল। কিছু নিলাম আমি আর আমার মেয়ের জন্য। আর এখানে ক্লিপগুলো খুব সুন্দর সুন্দর ছিল, যেগুলো 50-60 টাকার মধ্যে সুন্দর জিনিস ছিল। আমি আর আমার মেয়ে নিলাম। তারপরে চলে এলাম একটি খাদির দোকানে। খাদির দোকানেও সুন্দর সুন্দর জিনিস ছিল। এখানে আমি দুটো ব্রেসলেট নিলাম নিজের জন্য আর মেয়ের জন্যও নিয়েছি। অল্প কিছু কেনাকাটা করার পর খাদির দোকানে গেলাম, সেখানে খুব ভালো ভালো জিনিস এসেছিল। তো মেয়ের জন্য নিয়ে নিলাম একটি খাদির ওড়না। মেয়ে খাদির ওড়না ব্যবহার করে, আর ওর ডিপার্টমেন্টে যেহেতু সালোয়ার লাগে তো ওড়নাটা মাস্ট, ওড়না লাগেই ওর, সেই জন্য একটা নিয়ে নিলাম খাদির ওড়না। আর ও একটু হালকা কালার পছন্দ করে। সমস্ত কিছু কেনাকাটার পর তারপরে একটু আচারের দোকানে এলাম, সেখান থেকে কিছু আচার কালেকশান করলাম। ভালো ভালো আচারও এসেছিল।
তারপর আমরা দুজনে বেরিয়ে পড়লাম এক্সপো থেকে। আসার পথেও কিছু দোকান দেখে কিছু কিছু জিনিস আবারও ভালো লাগলো, তাই সেখানে আবারও কিনে নিলাম। তারপর দুজনে মিলে ফিরে আসবো, আগামী দিনের অপেক্ষায় আবার থাকবো এই এক্সপো মেলার জন্য। তো এক্সপো মেলার এই ব্লগটি তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।